শুনে খুব কষ্ট লাগলো যে ভারতে পালানোর সময় প্রাণ গেল ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক পান্নার।
ভারতে পালিয়ে যাওয়ার সময় সাবেক ছাত্রলীগ নেতা বিএসএফ এর গুলিতে সীমান্তে নিহত হয়েছে। দর্শক, কে এই ছাত্রলীগ নেতা আমরা আলোচনা শুনবো এবং কিভাবে আসলে তাকে গুলি করে হত্যা করা হলো, চলুন আলোচনা শুনবো এবং বিস্তারিত কথা বলবো।
একটা খবর শুনে খুব কষ্ট লাগলো যে ভারতে পালানোর সময় প্রাণ গেল ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক পান্নার। এই পান্না সাহেব ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ছিলেন এবং এলাকায় অনেক জুলুম টুলুম করতেন। তার মৃত্যুর খবর শোনার পর সবাই কিন্তু আলহামদুলিল্লাহ পড়তেছিল, কেউ কিন্তু আফসোস করেনি। তো তার মৃত্যু নিয়ে একটা ধোঁয়াশা আছে। এখানে বলা হয়েছে যে বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং পিরোজপুর জেলা আওয়ামী লীগের সদস্য ইসাক আলী খান পান্না ভারতে পালানোর সময় নিহত হয়েছেন। তার নিহত হওয়ার কারণে দুই ধরনের খবর পাওয়া গিয়েছে। কেউ কেউ বলতেছেন যে তিনি বর্ডার পার হওয়ার সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ মনে করেছিলেন তিনি গরু চোরা কারবারি, এর জন্য তাকে গুলি করে মেরে ফেলেছেন, কারণ নিহতের শরীরে গুলির চিহ্ন এবং রক্ত দেখা গিয়েছে। তবে তার স্বজনদের দাবি, মেঘালয় পাহাড় থেকে পা পিছলে পড়ে তিনি মারা গিয়েছেন। আমাদের এখানের পাহাড় কিন্তু মেঘালয় বলেন বা সিলেট বলেন ওইরকম খাড়া না, যে ক্লিপ বলে না ক্লিপ এরকম খাড়া আমরা ইংলিশ মুভিতে দেখি পাথরের, ওরকম না। এগুলো হচ্ছে এরকম ঝোপ জঙ্গল সহকারে, এখান থেকে পড়লে পা ভাঙবে, শরীরে রক্ত লাগবে, এগুলো হওয়ার কথা না। আসলেই কিন্তু তাকে বিএসএফ গুলি করে মেরে ফেলেছে চোরাকারবারি সন্দেহে। তারা তো আর বোঝে না যে এটা যে শেখ হাসিনা চামচা, এরা যে আসলে তাদের নিজেদেরই জাত ভাই, এটা তো ভারতের বিএসএফ বোঝে নাই, বুঝলে তো আর মারতো না। একটা ছবি দেখতে পাচ্ছি আমরা যে মরে যে পড়ে রয়েছে, এটা ছবি আমরা দেখতে পাচ্ছি, উম পায়েটায় রক্তের দাগ দেখা যাচ্ছে। তো ইসাক আলী খান পান্নার ভাগ্নে কাউখালী উপজেলার চিরাপাড়া পার সাতুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং কাউখালী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক লাইকুজ্জামান তালুকদার মিন্টু দাবি করেন যে আমার মামা পান্না শনিবার সকালে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে একটি পাহাড় থেকে পা পিছলে পড়ে হৃদরোগে আক্রান্ত মৃত্যুবরণ করেন। কিন্তু হৃদরোগে আক্রান্ত হলে তো এই শরীরে গুলির দাগ, তারপর রক্তগুলো থাকার কথা না। তবে তিনি কবে, কখন, কিভাবে শিলং গিয়েছিলেন, সেখান থেকে কিভাবে বা পাহাড়ে উঠলেন, কিভাবে পা পিছলে পড়ে গেলেন, এই ব্যাপারে কিছু জানাতে পারেননি তালুকদার মিন্টু। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ছবি অনেকেই শেয়ার দিয়ে সেটাকে ইসাক আলী পান্নার বলে দাবি করেছেন। ওই ছবিতে পান্নাকে কালো টি শার্ট এবং কালো প্যান্ট পরিহিত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখা যায় এবং পিঠের কাছে রক্তের ছোপও দেখা গিয়েছে। এখানে উল্লেখ্য যে উনিশশো চুরানব্বই সালে কেন্দ্রীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন ইসাক আলী খান পান্না এবং দুই হাজার বারো সালের সম্মেলনের পর ইসাক আলী খান পান্না আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সাধারণ সম্পাদক হন। মানে খুব দুঃখ লাগে যে দেখেন, প্রথমত শেখ হাসিনা সবাইকে বলেছিল যে তোমাদের চিন্তার কোনো কারণ নাই, কারণ তোমরা যে মনে করতেছো যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে বিএনপি অত্যাচার করবে, বিএনপি প্রতিশোধ নেবে, এগুলো কখনোই হবে না। কারণ ভারত আজীবন আমাদেরকে ক্ষমতা টিকিয়ে রাখবে, ভারত আমাকে টিকিয়ে রাখবে আমার মৃত্যু পর্যন্ত। আমার মৃত্যুর পরে আমার ছেলে বা মেয়ে তারা ক্ষমতায় আসবে, তাদেরকে টিকিয়ে রাখবে তাদের মৃত্যু পর্যন্ত, তারপর ওদের নাতি আসবে, এভাবে ভারত টিকিয়ে রাখবেই। সুতরাং তোমরা যারা বিএনপির উপর জুলুম করতেছো, অত্যাচার করতেছো, গুম করতেছো, খুন করতেছো, তারা অন্তত করে যাও, কারণ ওই বিএনপি ক্ষমতায় আসাও হবে না আর প্রতিশোধ নেওয়া হবে না। সুতরাং তোমরা তোমাদের এই অত্যাচার অবিচার তোমরা করতে থাকো। তো এইভাবে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ সবাইকে এভাবে লেলিয়ে দিয়েছে। তো ওরা চিন্তা করেছে যে আচ্ছা যাই হোক, যদি অন্তত ওইরকম বিপদেও পড়ি, ভারত তো আমাদের বন্ধু রাষ্ট্র, অন্তত ভারতে তো গিয়ে থাকতে পারবো, তাই না? তো সেই হিসাবে কিন্তু এই ভারতে অনেকে গিয়েছে, অনেকে সফলও হয়েছে, পুলিশের ধরা পড়েনি, অনেকে ভালো দালাল পেয়েছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখলাম যে আসলে ভারতও কিন্তু জায়গা দেয় না। এই যে বিচারপতি মানিক, বিচারপতি মানিককে কিন্তু ভারতের না চিনার কথা না। এই বিচারপতি মানিক আজীবন ভারতের দালালি করেছেন, ভারতের পারপাস সাফ করেছেন, ভারতের কে খুশি করতে গিয়ে তিনি জামাতের নির্দোষ নেতাদের নেতাদেরকে ফাঁসির রায় দিয়েছেন দিয়েছেন তো সেই বিচারপতি মানিক ভারতে প্রবেশ করলো, করার পরে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ থাপ্পড় চোপার মেরে টাকা পয়সাগুলো সব নিয়ে কলা পাতা কেটে বিছিয়ে কতক্ষণ শুয়ে রাখলো, তারপর সীমান্ত পার করে এনে বাংলাদেশের বিজিবির হাতে ধরিয়ে দিল। টাকাগুলো সব নিয়ে গেল, কিন্তু প্রায় ষাট সত্তর লাখ টাকা নিয়ে গেছে। হয়তো দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে দেখছে যে পাহাড়ের উপরে কে উঠতেছে, তারপর যে বড় স্নাইপার রাইফেল আছে না, স্নাইপার রাইফেল দিয়ে গুলি করছে, গুলি করে মারা ফেলছে গোরচ সন্দেহে। তো অবাক লাগে আসলে, মানে আওয়ামী লীগের পতন এরকম পতন, অবাক কাণ্ড। আমি বারে বারে বলেছি যে এই পনেরো বছর ধরে আপনারা যত বেশি নির্যাতন করতেছেন, পতন কিন্তু তত বেশি তীব্র হবে, এত বেশি তীব্র হবে যে বলার মতো না। আজকে দেখেন আপনি বিচারপতি মানিককে আদালতে আনতে পারে না, মানুষের মায়ের ধরে তাকে আবার হসপিটালে ভর্তি করতে হয়েছে, তার অপারেশন করতে হবে, তার নাকি খুবই মেরেছে তাকে। তারপরে আওয়ামী লীগের আরো এমন নেতা আছে, যেমন স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, তাকে পুলিশ ভয়ই আদালতে আনতে পারতেছে না, তাকে হয়তো গোপন কোনো জায়গায় আটকে রাখছে পুলিশ, তাকে ভয়ে আদালতে আনতে পারতেছে না যে আদালতে আনলে কি অবস্থা হবে, মানুষের যে ক্ষোভ, পতন কাকে বলে। তারপরেও আমরা ভুলে যাই যে মানুষের উপর অত্যাচার জুলুম আমরা করি, এটা কিন্তু করা উচিত না, কারণ ইতিহাস বারে বারে ফিরে আসে। আজকে আপনি এই মানিকের উপর ঘৃণার পরিমাণ দেখেন, আজকে এই পান্না মারা গেল, এই পান্না কত বড় নেতা, একজন রাজনীতিবিদ, সে এত ঘৃণিত, সে জানে যে তাকে পেলে মেরে ফেলবে, এই জন্য সে বর্ডার ক্রস করে সে ভারতে যাওয়ার পথে সে সেই যেই তার নেত্রী যেই দেশের পারপাস আজীবন সার্ভ করেছে, সেই দেশের বর্ডার সিকিউরিটি গার্ডরা তাকে গুলি করে মেরে ফেলল। কি করুণ পরিণতি! এভাবে আওয়ামী লীগের নির্মম পরিণতি আমরা সামনের দিকে আরো অনেক অনেক দেখব, এবং যার জন্য সবচেয়ে বড় দায়ী ব্যক্তিটি হচ্ছে শেখ হাসিনা এবং শেখ হাসিনার স্বৈরশাসন, এবং এই শেখ হাসিনার কুকর্মের জন্য খেসারত দিবে পুরো আওয়ামী লীগ দল।
দর্শক, এই সরকারের আমলে অসংখ্য সাধারণ মানুষকে সীমান্তে গুলি করে হত্যা করা হয়েছে। যদিও মানুষের মন খারাপ হয়েছে, মানুষ কষ্ট পেয়েছে, কখনোই সীমান্তে হত্যা চায়নি। কিন্তু এখন ছাত্রলীগ নেতা সীমান্তে হত্যা হওয়ার পর মানুষ মনে হয় না তাদের মন খারাপ হয়েছে, তারা আনন্দ পেয়েছে। এতদিন বলে আসছিল মানুষ যে সীমান্তে হত্যা বন্ধ করার জন্য, কিন্তু বন্ধ করা হয়নি, ভারতকে কিছু বলা হয়নি। আজকে ছাত্রলীগের একজন নেতা সীমান্তে গুলিবিদ্ধ হয়েছে। এটা যদি আগে থেকে নিষিদ্ধ থাকতো তাহলে হয়তো আজকে ছাত্রলীগটা গ্রেফতার হতো, কিন্তু মারা যেত না। কিন্তু আওয়ামী লীগ সরকার এটা করে নাই, করতে পারে নাই। তো এই সাবেক ছাত্রলীগ নেতার অনেক কুকর্ম আছে, তিনি একজন পরিচিত ফেস, আপনারা সকলে তাকে চিনি পান না। তো তিনি কত অপকর্ম করেছে তার কোনো হিসাব নেই। তো এই জন্যই আসলে সে পালাতে চেয়েছিল, কিন্তু পালাতে গিয়ে মূলত সে ধরা খেয়েছে, ধরা খেয়ে বিএসএফের গুলিতে নিহত হয়েছে।